শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন? সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? ফিরে আসলে তিনি কি স্বইচ্ছায় আসছেন, নাকি সরকার আন্তর্জাতিকভাবে পরিস্থিতি তৈরি করে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হচ্ছেন? কোনটা ঘটতে যাচ্ছে এটা নিয়ে যথেষ্ট আলোচনা তৈরি হয়েছে। কারণ গতকালকেই শেখ হাসিনার অনেকদিন পরেই মনে হলো শেখ হাসিনার একটা বড় অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা গেল এবং সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রায় বিশ মিনিটের মতো তিনি বক্তব্য দিলেন। সেই বক্তব্যেই তার ফেরার বিষয়টি বোঝা গেল, শোনা গেল। কি বলতে চাইলেন তিনি? তিনি কি সত্যি দেশে ফিরে আসছেন? দেশে ফিরে আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হবে, নাকি কোনো নির্দিষ্ট একটা জায়গায় গৃহবন্দী করে রাখা হবে, যেমনটা দু হাজার সাত সালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল সংসদ ভবনের পাশে একটি ভবনে। এই এই ব্যাপারগুলো নতুন আগ্রহের জন্ম দিচ্ছে। কি বললেন শেখ হাসিনা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সে আলোচনা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার ফেরা প্রসঙ্গে, শেখ হাসিনা কি ফিরছেন কিনা এই আলোচনা যখন করছি তখন শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলোও ছড়াতে দেখছি। দু হাজার পাঁচ সালের দু হাজার চব্বিশের আগস্টের পাঁচ আগস্টে যেদিন তিনি ভারতে চলে গেলেন, সেদিনকার সেই বিমান যাত্রার লাইভ টেলিকাস্ট করেছিল ভারতের অনেক গণমাধ্যম। কোন রুটে যাচ্ছে বিমান, এখন কোন জায়গায় আছে, ভারতের একটা গণমাধ্যম সেখানে বলেছিল যে দিল্লিতে আসার পরে তিনি আবার এই বিমানেই কিছুক্ষণ যাত্রা বিরতির পরে লন্ডনে চলে যাবেন, এরকম লাইভ টেলিকাস্ট করতে দেখেছিলাম আমরা। সেই ভিডিওরই একটা কাটছাট করে নতুন করে আবার সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়ে বলার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনে চলে গেছেন। বাংলাদেশের গণমাধ্যম দৈনিক ইত্তেফাক এটা নিয়ে একটা ভিডিও প্রতিবেদনও তৈরি করেছে এবং সেখানে তারা বলার চেষ্টা করেছে যে এই যে শেখ হাসিনা লন্ডনে চলে গেছেন, এইরকম প্রচার যেগুলো করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলোর কোনো ভিত্তি নেই। রিউমার স্ক্যানার বলছে যে এগুলো মিথ্যা গুজব। আবার এমনটাও দেখা যাচ্ছে শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস, তাদের তিনজনকে নিয়ে কুরুচিপূর্ণ এআই ভিডিও বানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হচ্ছে। অনেক কিছুই হচ্ছে। এআইয়ের যুগে যখন আমরা প্রবেশ করেছি তখন এআই দিয়ে অনেক কিছু হতে আমরা দেখছি, ভবিষ্যতেও হয়তো দেখব, যেটা হয়তো কখনো কখনো নোংরামির সীমা ছাড়িয়ে যাবে। কখনো কখনো শেখ হাসিনার পক্ষের মানুষগুলো ব্যঙ্গভাবে প্রফেসর ইউনূসকে উপস্থাপন করার চেষ্টা করবেন, কখনো প্রফেসর ইউনূসের পক্ষের সমর্থকগুলো শেখ হাসিনাকে ব্যঙ্গ করে উপস্থাপন করার চেষ্টা করবেন। এটাই দেখতে থাকতে হবে। এইসব গুজব গুঞ্জনের মাঝে শেখ হাসিনার একটা অডিও আলাপ, গতকালকে অডিও আলাপ না, নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বোধহয় বক্তৃতা দিয়েছেন, সেরকম একটা অডিও গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং ইউটিউব ঘেটে আমরা সেই অডিও যখন শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ দুই তিনটা কথা বলেছেন। তার মধ্যে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি দেশে ফিরতে চান এবং তিনি এক পর্যায়ে তার যে বিচার হচ্ছে, তাকে যে সাজা দেয়া হয়েছে, এগুলোর সমালোচনা করা, কিসের বিচার, কিসের সাজা, কিসের আদালত, এই আদালতে কিভাবে আমার বিচার হয়, এই ধরনের কথা তো বলেছেনই। যে আদালতে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করা হয়েছিল, সেই আদালতে আমার বিচার কিভাবে হয়, এরকম আলাপ জুলাই আগস্টে অভ্যুত্থানের সময় কি হয়েছিল, এই কমন কিছু কথা ছিল। কমন কথার মধ্যে এক দুইটা ব্যতিক্রম কথা ছিল। সেই কথার মধ্যে তিনি একবার বললেন, একাধিকবার বললেন যে আমি আসব, দেশে আসব, খুব শীঘ্রই দেশে আসব, আদালতে আমি হাজিরা দেব, তাদের মুখোমুখি হব, দেখি আমার কি করে তারা, দেখি আমার কি করতে পারে। এই কথা তিনি বললেন। অর্থাৎ তিনি খুব জোর দিয়ে বলার চেষ্টা করলেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরছেন এবং আইনের মুখোমুখি তিনি হতে চান, আদালতের মুখোমুখি হতে চান। তার মানে কি তিনি দেশে ফিরে সত্যি সত্যি বিচারের মুখোমুখি হবেন? দেশে ফিরলে তো তাকে মানে আদালতে হাজিরা দেওয়ার অপশন নিশ্চয় দেয়া হবে না। দেশে ফেরার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হবে, কারাগারে পাঠানো হবে। হয়তো সর্বোচ্চ তাকে সম্মান, এই সরকার যে তাকে সম্মান দেখাবে সেটা ভাবার কোনো কারণ নেই। তবে তারপরেও আন্তর্জাতিক ব্যাপারগুলো মাথায় রেখে যদি সর্বোচ্চ করে তাহলে হয়তো সরাসরি আদালতের মানে কারাগারের করিডোরে না নিয়ে গিয়ে কোনো একটা গৃহে আদালত কারাগার বানিয়ে সেখানে বন্দি করে রাখতে পারেন, সেই ঘটনা ঘটতে পারে। সেখানে পুলিশ পাহারাতেই তার আদালতে হাজিরার ব্যাপারটা হবে, নিজে থেকে হাজিরার ব্যাপারটা হয়তো হবে না। কিন্তু তার আত্মবিশ্বাস দেখা গেল, তিনি বললেন যে তিনি আসবেন, আদালতে হাজিরা দেবেন, বিচারের মুখোমুখি হবেন এবং দেখে নেবেন যে কা তার কে কি করতে পারে, এই আদালত তার বিচার কিভাবে করতে পারে। বাস্তবতা কি সেদিকেই যাচ্ছে? আবার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এটাও বললেন যে আমি যেখানে আছি সেখানে থেকে তো আমি কথা বলতে পারছি, আমি বিভিন্ন মেসেজ দিতে পারছি, নেতাকর্মীদের আপনাদের খোঁজ নিতে পারছি। দু হাজার সাত সালে আমি যখন জোর করে দেশে ফিরি তখন তো আমাকে কথা বলতেও দেওয়া হয়নি, আমাকে তো বন্দি করে রাখা হয়েছিল। বন্দি করে রাখা হয়েছিল বলে আমি কোনো কথা বলতে পারিনি, কারো খোঁজ খবর নিতে পারিনি। কিন্তু এখন যেখানে আছি সেখানে থেকে খোঁজ খবর নিতে পারছি সবার এবং কথা বলতে পারছি। আমি সমস্ত কিছুই দেখছি, সমস্ত কিছুই পর্যবেক্ষণ করছি। খুব শীঘ্রই আমি দেশে ফিরবো এবং ওদের মুখোমুখি হব। এই যে মেসেজটা তিনি দিলেন, তার মানে কি ব্যাপারটা এরকম হতে যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার কূটনৈতিকভাবে সফলতার দিকে চলে গেছেন, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে, তাকে ফিরিয়ে আনতে পারবেন প্রফেসর ইউনূসের সরকার, এটা শেখ হাসিনা বুঝে গেছেন, সেই কারণেই আগেভাগে কর্মীদের জানিয়ে দিলেন যে তিনি ফিরছেন। ব্যাপারটা এরকম নাকি শেখ হাসিনাই বরং আন্তর্জাতিক অঙ্গনে লবিংয়ে অনেকখানি এগিয়ে গেছেন, তিনি এখন দেশে ফেরার মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছেন, দেশে ফিরলে এই সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেরকমটা? দুই ক্ষেত্রে দুই দুই পক্ষই তো লবিং করবে, আন্তর্জাতিক লবিং করবে, যে পক্ষ লবিংয়ে এগিয়ে যাবে সেই পক্ষই সেই পক্ষেরই আপাত অর্থে জয় হবে, সেটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু কোন পক্ষ লবিংয়ে এগিয়ে গেল সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। তবে শেখ হাসিনার কণ্ঠে গতকালকে যেরকম আত্মবিশ্বাস দেখেছি তাতে মনে হচ্ছে যে তিনি আগের তুলনায় আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আত্মবিশ্বাসী হওয়ার খুব একটা কারণ আছে বলে আন্তর্জাতিক মহল থেকে মনে হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল বর্তমান সরকারের উপরে শেখ হাসিনা বিষয়ে কোনো চাপ এখন পর্যন্ত দেয়নি। একটা চাপ দিয়েছে বিভিন্ন দেশ এবং জাতিসংঘ থেকে, সেটা হচ্ছে যে awami league এর ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং awami league কে বাদ দিয়ে যে নির্বাচন করার কথা হচ্ছে সেটার বিপক্ষে বেশিরভাগ দেশ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নরা কথা বলছেন। এটাই এটাই শুধু একমাত্র এখন পর্যন্ত awami league এর জন্য, শেখ হাসিনার জন্য পজিটিভ দিক হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা, তার বিচারের বিরুদ্ধে কারো কথা বলা, এই রকম দৃষ্টান্ত এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং তাকে দেশে ফিরে আসলে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, আর সেই বিচারের মুখোমুখি হতে হলে তাকে প্রথমে গ্রেপ্তার হতে হবে, কারাগারে থাকতে হবে। সেই পরিণতি ভোগ করার জন্যই কি তিনি দেশে ফিরবেন? এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার কণ্ঠে যে আত্মবিশ্বাসের কথা বললাম, সেই আত্মবিশ্বাসের উৎসটা কোথায়? সেই উৎসটা, সেই শেকড়টা কোথায় তিনি খুঁজে পাচ্ছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।